আসসালামু আলাইকুম সবাইকে, this is Hridu আর আপনারা দেখছেন Hridoo's Talkies। তো আজ আমরা যাচ্ছি রংপুরের চিকলি ওয়াটার পার্কে, যেটা রংপুরের বিখ্যাত একটি পার্ক। প্রথমতই আমাকে চিকলি ওয়াটার পার্ক যাওয়ার জন্য রিক্সা ভাড়া করতে হবে, আর রিক্সা ভাড়া না থাকার কারণে আমি আমার ছোটো ভাইদের হাত পা ধরে রাজি করাই যে আজকে চিকলি ওয়াটার পার্ক যাবো। তো তাদেরকে নিয়ে আমি চিকলি ওয়াটার পার্কের উদ্দেশ্যে চলে যাই এবং টিকিট কাটি। আর টিকিট কাটার পর মহামারী এক কাণ্ড, কারণ টিকিট কেটে আবার ডাস্টবিনেই ফেলে দিতে হয়। তো আমরা এমন এক বিখ্যাত পার্কে যাচ্ছি যেই পার্কে ঢুকতে গেলে দুইবার করে টিকিট কাটতে হয়। মানে একবার প্রথমবার টিকিট কেটে ডাস্টবিনে টিকিটগুলো ফেলে দিতে হয়, মানে টাকাগুলো সব ডাস্টবিনে ফেলে দিতে হয়। আর দ্বিতীয়বার আবার টিকিট কাটতে হয়, মানে দুইবার টিকিট কাটতে হয়। একবার 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, একবার 50 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। ভাই রে ভাই, তোমরা আমার রংপুরের মানুষক মফিজ কন, আমার রংপুরের মানুষ কিন্তু মফিজ নয়। আর আমার রংপুরের মানুষ অনেক দূর আগে গেছে। আমরা এখন রংপুরতে বিদেশি ফিল নাওছি, যা এই ভিডিও না দেখলে আমরা বুঝবার পাবার না। এই 70 টাকা টিকিট কাটে আমরা বিদেশে চলে আসছি, মানে ইউরোপত চলে যাচ্ছি। যা এই ভিডিও দেখি আপনারা বুঝবার পাবেন। মুই কিন্তু রংপুরের ভাষা পাও না, তারপরেও চেষ্টা করছো রংপুরের ভাষা তোমাকে বুঝাবার। আর এখন তোমরা যে ব্রিজটা দেখোছেন, এই ব্রিজটা কোনো ব্রিজ নয়, এটা পুরাটাই পানির মধ্যে ভাসমান একখান ব্রিজ। আর এটাই মুই একটা স্টাইল করে ছবি তুলিনু এই আর কি, আর ছোটো ভাইটা ভিডিও করে দিল এই আর কি। অনেক হাঁটাহাঁটি দৌড়াদৌড়ির পর এখন বসার সিট পানো, যেটা হাতের মতো দেখতে। আর এটে বসার সাথে সাথে রে ভাই, তোমরা নিজেরাই দেখে নাও কি হয়েছে মোর সাথে। একদম পিছনখান মোর পুড়ি গেছে ভাই, একদম পুড়ি গেছে, পুরি লাল হয়ে গেছে একেবারে, বুঝছেন? আর এই রাস্তাখানের কথা না কইলেই নয়, এই রাস্তাখান দেখলে মনে হবে যে বিদেশে কোনো একটা কান্ট্রি চলে যাচ্ছ। আর তার পাশতে দেখো একখান চরকি, এই চরকিটা দেখিয়া মোর একদম কপাল একদম না, চোখ একদম কপালের মধ্যে উঠে গেছিল, একদম বুক ধুকবুক ধুকবুক করা শুরু করে দিয়েছিল, বুঝছেন? আর তোমরা যারা মনে করো গেম খেলবার চান, মনে করো গেম খেলবার পছন্দ করেন, তারা বড় বড় টিভির মধ্যে গেম খেলবার পছন্দ করেন, তাদের জন্য একটা সুব্যবস্থা আছে। বিশেষ করে ছোটো বাচ্চারা এটা এসে গেম খেলে। আর গেমের রাইডগুলোর যে দাম বাবা, এটা মোর হিসাবে না খেলাই ভালো, মুই খেলাও নাই। তারপরে এখন রাইডত চড়ছিনু, একটা রাইড আছে একখান, ওই রাইডত চড়ছিনু। আর এটা দেখো I love you I love করে চিল্লাওছে আমরা, এমাকে দেখি মোক সবচেয়ে ভালো লাগছে এটা, মনে করো এমার জন্যই মনে করো এটা ঢুকছিনু। তারপরেও এখন রাইড খেলছো, এই চ্যাংড়াটা মোক রাইড খেলাইছে, এটা খেলাইছে, এই যে এই রাইডখান খেলছো, এই রাইডখান মনে করেন এই চোখত দিয়া মনে করো বিদেশত চলে গেছিনু একেবারে, প্লেনত করিয়া এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে এই দেশ, মানে ঘুরি বেড়াওছিনু খালি এটা, বুঝছেন? আর এটা দেখো এখন মেলা বড় পুকুর, আর পুকুরটাত কেউ সাঁতার কাটে না, এটা সবাই স্পিড বোট করেই ঘুরে, আর সবাই ঘুরেওছে। দেখো আমার টাকা স্বল্পতার কারণে আমরা ঘুরি নাই, কিন্তু দেখিয়ে শান্তি নিছে এটাই। আর এটাকে সবচাইতে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই ঝর্ণা। এই ঝর্ণাটার জন্যই সবাই এটা আইসে, মনে করো একটা ছবি তোলার জন্য একদম ভিড় লাগিয়ে যায়, চেংড়া চেংড়ি সবাই খালি একটা ছবি তুলে। আর তোমরা যারা মোর মতো সিঙ্গেল, যাদের গার্লফ্রেন্ড আলাও জুটে নাই, মানে চেংড়িরা পাত্তা দেয় না, তাদের জন্য এখানে একটা সুবিধা আছে, মানে তোমরা এটাকে আসি গার্লফ্রেন্ড চুজ করে পাবেন, মানে বিদেশি গার্লফ্রেন্ড, মানে 70 টাকার বিদেশি গার্লফ্রেন্ডও এটা চুজ করে যাবার পারেন না। মোরও কিন্তু একটা গার্লফ্রেন্ড আছে, কিন্তু একদিক কেউ তাকাবার না।
তো একটা সুন্দর প্রকৃতি দেখতে দেখতে মোর সময়খান শেষ হয়ে গেল। আমরা আইসক্রিম খামো, অনেক ক্লান্ত থাকার কারণে আইসক্রিম টাইসক্রিম খায় এখন আমরা বিদায় নেবো। তোমরাও যদি আইসেন একটা আইসক্রিম ট্রাই করার পারেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মোর চ্যানেলখান সাবস্ক্রাইব করে দিবেন।